ভালোভাবে দেখে বলুন তো এটা কি হতে পারে? এটা আমার মেয়ের আজকের খাবার। আসসালামু আলাইকুম। আমি আমার মেয়ের সলিড শুরু করেছি বেশ কয়েকদিন হলো এবং এই সলিড জার্নিতে আমি 3 ডে রুল ফলো করছি। প্রথম ৩ দিন আমি দিয়েছিলাম গাজরের পিউরি, এর পরের ৩ দিন দিয়েছি মিষ্টি কুমড়ার পিউরি এবং আজকে থেকে শুরু করছি মিষ্টি আলুর পিউরি। প্রথমে আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পাতলা পাতলা স্লাইস করে পানিতে সিদ্ধ করতে দিয়েছি এবং পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। সবচেয়ে ভালো হতো যদি এটা ভাপে সিদ্ধ করে নেওয়া যেত, যেহেতু আজকে আমি সেটা করতে পারিনি তাই আমি এটাকে পানিতেই সিদ্ধ করে ভালোভাবে পানিটা শুকিয়ে নিয়েছি এবং এখন এটাকে একটা বাটিতে করে চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। অনেকেই বাচ্চাদের খাবার ব্লেন্ড করে দেন, আবার অনেকেই ব্লেন্ড করে দেওয়ার বিরোধিতা করেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে মূলত ম্যাশ করেই দিচ্ছি আমার মেয়েকে এবং যেহেতু এটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে তাই ম্যাশ করলেও কোনো রকম দানা দানা ভাব থাকে না এবং এটার যে টেক্সচারটা আসে এটা খেতে বাচ্চার খুব একটা অসুবিধাও হয় না। আমি এই মিষ্টি আলুর সাথে এখানে কোনো রকম পানি অ্যাড করিনি, অ্যাড করেছি breast milk. Breast milk add করার বেশ কিছু বেনিফিট রয়েছে। এটা যেহেতু বাচ্চার একটা পরিচিত স্বাদ এবং ঘ্রাণ থাকে তাই বাচ্চার খাবারের প্রতি আরও বেশি আগ্রহী করে তোলে এবং ব্রেস্ট ফিডে থাকা এনজাইম বাচ্চার খাবার হজম করতে অনেকটাই সাহায্য করে। এই কারণে খাবারের সাথে যদি পানির পরিবর্তে ব্রেস্ট মিল্ক অ্যাড করে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। যারা ব্রেস্ট মিল্ক দেন না তারা ফর্মুলা মিল্ক অ্যাড করে দিতে পারেন। দেখুন আলহামদুলিল্লাহ আমার মেয়ে এটাকে খুব ভালোভাবেই খাচ্ছে এবং আনন্দের সাথে খাচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। এখন পর্যন্ত আমি যতদিনই খাবার দিয়েছি সে খুব আগ্রহ নিয়েই খেয়েছে এবং যতটুকু খাবার দিয়েছি তার পুরোটাই শেষ করেছে। যেহেতু আমার মেয়ে এখন অনেক ছোট এবং শুরুর দিকে অনেক বেশি খাবার একসাথে দিই না, সর্বোচ্চ 2 থেকে 2.5 চামচের মতো খাবার আমি তাকে দিই এবং এই খাবারটা সে একটুও নষ্ট করে না, পুরোটাই খেয়ে নেয় আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিও শেষে দেখতে পাবেন পুরো বাটিটাই সে খালি করে দেয়। শুরুর দিকে বাচ্চাকে খাওয়া নিয়ে কোনো রকম জোরাজুরি না করাই ভালো, কারণ এই সময়টাতে বাচ্চাদের খাবার খেয়ে পেট ভরানোর চেয়ে তাদেরকে খাবারের সাথে পরিচিত করানোটাই আসল লক্ষ্য হওয়া উচিত। কেননা এই খাবারটাই শেষ খাবার নয়, এর সাথে অবশ্যই তাদেরকে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক চালিয়ে যেতে হবে এবং যতটুকু সে খেতে চায় ততটুকুই দিতে হবে এবং ততবারই দিতে হবে। অনেকেই করেন কি, এই যখনই বাড়তি খাবার শুরু করেন তখন তারা বাড়তি খাবারটাই বেশি করে দেওয়ার চেষ্টা করেন এবং বাচ্চারা অনেক সময় খেতে না চাইলেও জোর করে খাওয়ান। দয়া করে এই কাজটা করবেন না। বাচ্চা যখন খাবারের স্বাদ বুঝবে, আস্তে আস্তে এমনি খাবারের প্রতি আগ্রহী হবে এবং একটা সময় সে খুব আনন্দের সাথেই খাবারটা খাবে। এবং এই কাজে কখনোই আসলে বাচ্চাদেরকে ফোর্স করা উচিত না খাবার খাওয়ানোর জন্য। এতে করে যেটা হতে পারে, বাচ্চা ওই খাবারটা খাওয়ার প্রতি আগ্রহই হারিয়ে ফেলতে পারে। টুকু খেলো খেলো, না খেলে কোনো রকম জোরাজোরি নয়। আমার মেয়ের এই সলিড জার্নিতে একদমই শুরুর দিকে আমি তার খাবার মেনুতে রেখেছি সবজি, কেননা সবজি তাড়াতাড়ি হজম হয়। যেহেতু এই সময় বাচ্চাদের পাকস্থলী একদমই অপরিপক্ক থাকে, তাই এমন খাবারগুলো বেছে নেওয়া উচিত যেগুলো সহজে হজম হয়। অনেক মা দেখি বাচ্চাদের এই শুরুর দিকে সুজি বা সেরেলাক দিয়ে থাকেন, সেটাতে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা চাইলে সুজি বা সেরেলাকের পরিবর্তে শুরুর দিকে সবজি দিয়ে শুরু করতে পারেন অথবা ফলের রস দিতে পারেন। এই যে আলহামদুলিল্লাহ আমার মেয়ে এখানে খাবারটা শেষ করেছে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।